আজকে বানাবো মাত্র 1 কাপ সুজি দিয়ে নরম তুলতুলে রসে ভরা সুজির মিষ্টি। সামনেই পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ উপলক্ষে বাড়িতে এই মিষ্টিটা খুব সহজে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। নরম তুলতুলে সুজির মিষ্টি বানানোর জন্য এখানে প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি, আর ঘিটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণে সুজি। আমি ঘরে থাকা কাপে 1 কাপ দিয়েছি, আপনারা চাইলে মেজারিং কাপেও ব্যবহার করতে পারেন। এরপর সুজিটাকে নেড়ে চেড়ে 30 সেকেন্ড থেকে 1 মিনিট মতো একদম লো ফ্লেমে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজা যাবে না, সুজি কিন্তু বেশি ভাজা যাতে না হয়। সুজির সাদা কালারটাই বজায় থাকবে, জাস্ট ঘিটা সুজির সাথে খুব ভালোভাবে মিশে যাবে, ঠিক এতটুকুই ভাজতে হবে। তো ঘিটা সুজির সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এরপর আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি, মানে রুম টেম্পারেচারে থাকা দুধ দিচ্ছি 1 কাপ। যে কাপ মেপে আমি সুজি দিয়েছিলাম সেই কাপ মেপে দিয়েছি। একদম লো ফ্লেমে রেখে দুধটাকে সুজির সাথে মিশিয়ে নেব। খুব তাড়াতাড়ি দুধটা সুজিতে অ্যাবজর্ব হয়ে যাবে। তারপর এর মধ্যে আমি আরও 1 কাপ দুধ দিয়ে দেব। 1 কাপ সুজির জন্য 2 কাপ দুধ এখানে আমি ব্যবহার করছি। তবে আপনারা চাইলে কিন্তু এর বদলে জল ব্যবহার করতে পারেন। 1 কাপ দুধ 1 কাপ জল দিয়েও মিষ্টিটা বানাতে পারেন, তবে দুধ দিলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো হবে। এরপর লো ফ্লেমে রেখে সুজির সাথে দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে এরকম গুটলি পড়বে, কিন্তু আস্তে আস্তে এটা কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে আর দুধটা খুব ভালোভাবে টেনে যাবে। সুজিটা একটা ডো ফর্মে চলে আসবে, মানে একদম ড্রাই মতো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি স্প্যাচুলার সাহায্যে এরকমভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি সুজিটাকে, আর আস্তে আস্তে এটা শুকিয়ে গেছে। ঠিক এ পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা করতে দেবো, ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো। ততক্ষণে রসটা বানিয়ে নেব। একটা সসপ্যান নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে চিনি, আর তাতে দিয়ে দেবো 2.5 কাপ পরিমাণে জল। জলের পরিমাণটা কিন্তু এই রসের জন্য একটু বেশি থাকবে। এখানে আমরা একটা পাতলা রস বানাবো। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে রসটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। রসটা যখন ফুটতে শুরু করে দেবে, পুরোপুরি চিনিটা মেল্ট হয়ে যাবে, তখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 3 থেকে 4 মিনিট একটু ফুটিয়ে নেব। একটু চিটচিটে ভাব আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত। তো 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি, রসটা একটু চিটচিটে ভাব এসে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি এরকম পাতলা একটা রস তৈরি হবে। চামচে করে নিয়ে যখন হাত দেওয়া যাবে একটু ঠান্ডা করে দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম একটা চিটচিটে ভাব আসবে, একটা তেল তেলে ভাব আসবে, কোনো তার কিন্তু তৈরি হবে না। তো আমাদের রস রেডি। গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণে আমাদের সুজির ডোটাও কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি ঠান্ডা হবে না, উষ্ণ গরম থাকতে থাকতে এটা মাখা শুরু করতে হবে। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা টাইট করছে, ঠিক এতটাই টাইট করতে হবে, খুব বেশি ড্রাই কিন্তু করা যাবে না।
তো এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি আর হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এরকমভাবে মাখতে মাখতে যখন একটু মেখে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়াতে এটা খেতে অনেক বেশি টেস্টি হবে, তো অবশ্যই গুঁড়ো দুধটা দেবেন। এরপর হাত দিয়ে এরকমভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। মাখতে মাখতে এক পর্যায়ে কিন্তু হাতের সাথে পুরোপুরি আটকে যাবে আর তারপর আস্তে আস্তে কিন্তু এটা হাতের থেকে ছেড়ে দেবে। তো যখন এটাকে হাতের সাহায্যে এরকম আটকে যাবে তখন খুন্তি বা স্প্যাচুলার সাহায্যে এটাকে এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। নিয়ে আবারও ভালো করে মাখতে থাকতে হবে। আর এরমভাবে মাখতে মাখতে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে আর এটা হাত থেকে ছেড়ে আসবে, যেহেতু ভেতরে ঘি দেওয়া আছে। তো দেখুন আস্তে আস্তে এটা ডোয়ের মতো হয়ে যাচ্ছে। আর বেশ কিছুটা সময় ধরে মাখতে হবে, 10 থেকে 15 মিনিট সময় লাগবে এটাকে মাখতে। আর দেখুন আস্তে আস্তে এটা একটা ডোয়ের মতো হয়ে যাচ্ছে। আর এই যে গায়ে লেগে যাচ্ছে এগুলোকে বারবার করে স্প্যাচুলা বা খুন্তির সাহায্যে সমান করে তুলে নিতে হবে। এরকমভাবে আস্তে আস্তে মাখতে মাখতে একটা খুব সুন্দর স্মুথ do তৈরি হবে, যেটার গা একদম মসৃণ হবে। আর দেখুন এটা একটা মসৃণ ডো তৈরি হয়ে গেছে। এরপর এটা থেকে আমি ছোট ছোট করে ভাগ করে মিষ্টি তৈরি করে নেব। তার জন্য প্রথমে 2 ভাগ করে নিচ্ছি আর তারপর অল্প অল্প করে ছোট ছোট লেচি কেটে নেব, যেরকম লুচি লেচি হয় ঠিক ওরকম। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি, এতে হাতে কিন্তু আটকে যাবে না। ঘিটা মাখিয়ে নিয়ে দুটোর গায়ে ঘিটা একটু মাখিয়ে নিচ্ছি, নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লুচি লেচি যেরকম হয় ঠিক সেরকম করে লেচিগুলো কেটে নিয়ে একটা করে হাতের মাঝখানে লেচি নিয়ে চাপ দিয়ে ঠিক ভালো করে গোল করে নেবো, যাতে গাটা একদম মসৃণ হয়। তারপর একটু চ্যাপটা মতো করে নিচ্ছি। সুজির মিষ্টি বানানোর সময় একটু চ্যাপটা বা লম্বাকৃতি বানানোর চেষ্টা করবেন, এতে করে ভেতরটা শক্ত হওয়ার চান্সটা খুব কম থাকবে। তো একদম মসৃণ হয়ে গেছে, দেখতেই পারছেন। আমি একটু চ্যাপটা করে বানিয়ে সবগুলো বানিয়ে নিয়েছি। একটা ছোট আমি বানিয়েছি যেটা তেলে দিয়ে চেক করার জন্য। আর ঠিক এই পরিমাণে আমার 15টা মিষ্টি তৈরি হয়েছে। এরপর গ্যাসে তেল বসিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম গরম অবস্থায় দিতে হবে, যেন বুদবুদ না আসে। লো টু মিডিয়াম ফ্লেমে দিতে হবে। আমি প্রথমে ছোটোটা দিয়ে চেক করে নিয়েছি, দেখেছেন দেওয়ার সাথে সাথে কিন্তু একদম বুদবুদ আসছিল না বললেই চলে। আর এরপর একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি পুরো মিষ্টিটাকে 2 ব্যাচে ভাজবো। আর দেওয়ার পর এরকমভাবে মাঝে মাঝে নাড়িয়ে নেব, চামচ টামচ দিয়ে না, এরকমভাবে নাড়িয়ে কড়াইটা ধরে নাড়িয়ে নেবো। এতে করে আপনার ভেঙে যাওয়ার চান্সটা খুব কম থাকবে। ছোট চামচের সাহায্যে আমি এটাকে বারবার উল্টে পাল্টে দিচ্ছিলাম যাতে দুপাশ থেকে সমানভাবে ভাজাটা হয়। দুপাশ থেকে সমানভাবে ভাজলেই কিন্তু সব থেকে ভালো হবে, ভেতর অবধি রসটা খুব ভালোভাবে ঢুকবে। তাই জন্য মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই ভাজতে হবে। এক এক ব্যাচ ভাজতে 10 থেকে 12 মিনিট সময় লাগবে। আর এরকম উল্টে পাল্টে যতক্ষণে বেশ সুন্দর গোলাপজামের কালার আসবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। আর যাতে ভালোভাবে ভেতর অবধি ভাজা হয় তাই গাটা একটু কড়া করে ভাজলেই কিন্তু এই মিষ্টিটা খেতে বেশি ভালো লাগে। তো আমার ভাজাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কিরকম কালারটা এসছে। এরপর এগুলোকে আমি একটু ঝাঁঝরির মধ্যে তুলে নেব। ঝাঁঝরির মধ্যে যদি তুলে নেওয়া হয় তাহলে কিন্তু এক্সট্রা তেলটা ঝরে যায়। তো আমি এরকমভাবে চামচ দিয়ে এক একটা করে ঝাঁঝরির মধ্যে তুলে নিচ্ছি।
উল্টে পাল্টে বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিরকম কালার আসা পর্যন্ত। আপনারাও ঠিক এরকম ভাবেই ভেজে নেবেন। একটু গায়ে ফাটা দাগ আসতে পারে, তবে মিষ্টিটা রসে দেওয়ার পর সেটা বোঝা যাবে না আর ভেঙেও কিন্তু যাবে না, তার জন্য কোনো ভয় নেই। আর এদিকে রসটা আমার ঢাকা ছিল, বেশ গরমই ছিল, তার মধ্যে গরম গরম ভেজে নেওয়া মিষ্টিগুলো আমি মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো ভাজার পর ডাইরেক্ট এর মধ্যে দিতে হবে, দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। এরপর আমি আরেক ব্যাচ একইভাবে ভেজে নিয়েছি। ততক্ষণে এগুলো বেশ কিছুটা ফুলে গেছে। আমার ভাজতে 10 থেকে 12 মিনিট এক এক ব্যাচ লেগেছে। তো 15 মিনিট থেকে 20 মিনিট পর দেখুন এটা কতটা রসে ভরে গেছে। তো এর মধ্যে আমি পরের ভাজাগুলো দিয়ে দিচ্ছি, তবে চেষ্টা করবো যেগুলো আগে ভাজা হয়েছে সেগুলো যাতে ওপরের দিকে থাকে আর পরে যেগুলো ভাজা হয়েছে সেগুলো যাতে তলার দিকে থাকে। তাই আগে ভাজাগুলো খুব সাবধানে আমি ওপরের দিকে তুলে দিচ্ছিলাম, আর যেগুলো পরে ভাজা সেগুলো খুব সাবধানে তলার দিকে দিয়ে দিচ্ছিলাম। আর এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, কারণ মিষ্টিগুলো খুবই নরম। রেসিপি দেখতে দেখতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই ছোট্ট একটা কমেন্টস করে জানাবেন, আর লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না।
তবে মোটামুটি 30 মিনিট মতো ভিজিয়ে রাখতে হবে। আমি 10 থেকে 15 মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। ওপরের মিষ্টিগুলো কিন্তু এতক্ষণে 30 মিনিট মতো হয়ে গেছিলো, আর ওপরের মিষ্টিগুলো কতটা ভিজে বড় হয়ে গেছে, আর প্রায় সব মিষ্টিতে রসটা প্রায় টেনে নিয়েছে। আমি ওপরের মিষ্টিগুলোই আপনাদের সার্ভ করে দেখাচ্ছি, কারণ এগুলো 30 মিনিট হয়ে গেছিলো আর এগুলো খুব ভালোভাবে ভিজে গেছিলো।
তো দেখে বুঝতেই পারছেন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলে বড় হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানানোর চেষ্টা করবেন। পয়লা বৈশাখেও বানাতে পারেন, যে কোনো দিন বানাতে পারেন। আর আমি ওপর থেকে একটু রস দিয়ে দিচ্ছি, আর আপনাদের একটা আমি দেখিয়ে দিচ্ছি এগুলো হাতে কতটা সফট তুলতুলে হয়েছে। মিষ্টিগুলো কিন্তু যতটা নরম হয়েছে ভেতর থেকে পুরোটাই কিন্তু রসে ভরা হয়েছে, কোনো গুটলি বা শক্ত ছিল না। প্রপারভাবে ভাজলে কিন্তু এতটাই সুন্দর হবে। তবে এটা বানানো কিন্তু খুবই সহজ। দেখতেই পাচ্ছেন ভেতর অবধি পুরোপুরি রস হয়েছে। তবে এগুলো গোলাপজামের মতো স্বাদ হয় না, সুজির মিষ্টি সুজির মিষ্টির মতো খেতে লাগে, তবে খেতে ভীষণ ভালো হয়। একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।